মুজিব শব্দের অর্থ কী? উত্তরদাতা। মুজিব শব্দের অর্থ উত্তরদাতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় জন্মগ্রহণ করেন? ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে। বর্তমানে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন কবে? সতেরোই মার্চ উনিশশো বিশ। সতেরোই মার্চ উনিশশো বিশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন সতেরোই মার্চ উনিশশো বিশ। সতেরোই মার্চ কী দিবস? সতেরোই মার্চ জাতীয় শিশু দিবস। সতেরোই মার্চ জাতীয় শিশু দিবস। বঙ্গবন্ধুর পিতার নাম কি? শেখ লুৎফুর রহমান। বঙ্গবন্ধুর পিতার নাম শেখ লুৎফুর রহমান। বঙ্গবন্ধুর মাতার নাম কি? সায়রা খাতুন। বঙ্গবন্ধুর মাতার নাম সায়রা খাতুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাক নাম কি ছিল? খোকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাক নাম ছিল খোকা। বঙ্গবন্ধুর স্ত্রীর নাম কি? বেগম ফজিলাতুন্নেছা মুজিব। বঙ্গবন্ধুর স্ত্রীর নাম ছিল বেগম ফজিলাতুন্নেছা মুজিব, ডাকনাম রেনু। বঙ্গবন্ধু কোথায় প্রাথমিক শিক্ষা শুরু করেন? গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে। বঙ্গবন্ধু গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা শুরু করেন। বঙ্গবন্ধু মেট্রিকুলেশন পাশ করেন কোন স্কুল থেকে? Gopalganj Saint Mathuranath missionary school থেকে। Gopalganj Saint Mathuranath missionary school থেকে। বঙ্গবন্ধু কোথা থেকে বিএ ডিগ্রি লাভ করেন? কলকাতা ইসলামিয়া কলেজ থেকে। বঙ্গবন্ধু কোথায় থেকে বিএ ডিগ্রি লাভ করেন? কলকাতার ইসলামিয়া কলেজ থেকে। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন কবে? উনিশশো সাতচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে আইন বিভাগে। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন কবে? উনিশশো সাতচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে আইন বিভাগে। বঙ্গবন্ধু ইসলামিয়া কলেজে পড়ার সময় কোথায় থাকতেন? কলকাতার বেকার হোস্টেলের চব্বিশ নম্বর কক্ষে। বঙ্গবন্ধু ইসলামিয়া কলেজে পড়ার সময় কোথায় থাকতেন? কলকাতার বেকার হোস্টেলের চব্বিশ নম্বর কক্ষে। ইসলামিয়া কলেজের বর্তমান নাম কি? মৌলানা আজাদ কলেজ। ইসলামিয়া কলেজের বর্তমান নাম কি? মৌলানা আজাদ কলেজ। বঙ্গবন্ধুকে কবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়? উনিশশো উনপঞ্চাশ সালের এপ্রিল মাসে। বঙ্গবন্ধুকে কবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়? উনিশশো উনপঞ্চাশ সালের এপ্রিল মাসে। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে বঙ্গবন্ধুর ছাত্রত্ব ফিরিয়ে দেন? চোদ্দই আগস্ট দুই হাজার দশ। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে বঙ্গবন্ধুর ছাত্রত্ব ফিরিয়ে দেয়? চোদ্দই আগস্ট দুই হাজার দশ। বঙ্গবন্ধু কবে রাজনীতিতে জড়িয়ে পড়েন? উনিশশো উনচল্লিশ সালে গোপালগঞ্জ মিশনারি স্কুলে পড়ার সময়। বঙ্গবন্ধু কবে রাজনীতিতে জড়িয়ে পড়েন? উনিশশো উনচল্লিশ সালে গোপালগঞ্জ মিশনারি স্কুলে পড়ার সময়। বঙ্গবন্ধু কবে প্রথম কারাবরণ করেন? উনিশশো আটত্রিশ সালে সাত দিন। বঙ্গবন্ধু কবে প্রথম কারাবরণ করেন? উনিশশো আটত্রিশ সালে সাত দিন। বঙ্গবন্ধু রাজনৈতিক কারণে প্রথম কবে কারাবরণ করেন? এগারোই মার্চ উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রভাষা আন্দোলনে। বঙ্গবন্ধু রাজনৈতিক কারণে প্রথম কারাবরণ কারাবরণ করেন এগারোই মার্চ উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রভাষা আন্দোলনে। বঙ্গবন্ধু কবে মুসলিম ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন? উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি। উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি। বঙ্গবন্ধু কবে মুসলিম ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন? উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন গঠিত তৎকালীন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগকে কোন পদে ছিলেন? যুগ্ম সাধারণ সম্পাদক। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন গঠিত তৎকালীন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের কোন পদে ছিলেন? যুগ্ম সাধারণ সম্পাদক। বঙ্গবন্ধু কবে আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক হন? নয় জুলাই উনিশশো তিপ্পান্ন সালে। বঙ্গবন্ধু উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচনে কোন আসন থেকে নির্বাচিত হন? গোপালগঞ্জ। বঙ্গবন্ধু উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে কোন আসন থেকে নির্বাচিত হন? গোপালগঞ্জ। যুক্তফ্রন্ট সরকারে বঙ্গবন্ধু কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পান? কৃষি, সমবায় ও পল্লী উন্নয়ন। যুক্তফ্রন্ট সরকারে বঙ্গবন্ধু কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পান? কৃষি, সমবায় ও পল্লী উন্নয়ন।
বঙ্গবন্ধু কবে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন? উনিশশো ছেষট্টি সালের পহেলা মার্চ ষষ্ঠ কাউন্সিলে। বঙ্গবন্ধু উনিশশো ছেষট্টি সালের পহেলা মার্চ ষষ্ঠ কাউন্সিলে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। বঙ্গবন্ধুকে প্রধান আসামি করে আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয় কখন? উনিশশো আটষট্টি সালের পহেলা জানুয়ারি। বঙ্গবন্ধুকে প্রধান আসামি করে উনিশশো আটষট্টি সালের পহেলা জানুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয়। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রকৃত নাম কি? আগরতলা ষড়যন্ত্র মামলার প্রকৃত নাম রাষ্ট্রদ্রোহিতা বনাম শেখ মুজিব ও অন্যান্য। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রকৃত নাম রাষ্ট্রদ্রোহিতা বনাম শেখ মুজিব ও অন্যান্য। আগরতলা ষড়যন্ত্র মামলার বিচার শুরু হয় কবে? উনিশশো আটষট্টি সালের উনিশে জুন ঢাকা সেনানিবাসে। আগরতলা ষড়যন্ত্র মামলার বিচার শুরু হয় উনিশশো আটষট্টি সালের উনিশে জুন ঢাকা সেনানিবাসে। আগরতলা ষড়যন্ত্র মামলায় মোট আসামি ছিল কতজন? পঁয়ত্রিশ জন, বঙ্গবন্ধু সহ। আগরতলা ষড়যন্ত্র মামলায় পঁয়ত্রিশ জন আসামি ছিল। বঙ্গবন্ধু কবে ছয় দফা দাবি ঘোষণা করেন? উনিশশো ছেষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি। বঙ্গবন্ধু উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি লাহোরে ছয় দফা দাবি ঘোষণা করেন। বঙ্গবন্ধু কবে আনুষ্ঠানিকভাবে ছয় দফা দাবি ঘোষণা করেন? উনিশশো ছেষট্টি সালের তেইশ মার্চ। উনিশশো ছেষট্টি সালের তেইশ মার্চ। বঙ্গবন্ধু কবে স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ গঠন করেন? উনিশশো ষাট সালে। বঙ্গবন্ধু কবে স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ গঠন করেন? উনিশশো ষাট সালে। বঙ্গবন্ধুর নেতৃত্বে সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করা হয় কবে? উনিশশো চৌষট্টি সালের এগারোই মার্চ। বঙ্গবন্ধুর নেতৃত্বে সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করা হয় কবে? উনিশশো চৌষট্টি সালের এগারোই মার্চ। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? উনিশশো উনসত্তর সালের তেইশ ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো উনসত্তর সালের তেইশ ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেন কে? তৎকালীন ডাকসুর ভিপি তোফায়েল আহমেদ। তৎকালীন ডাকসুর ভিপি তোফায়েল আহমেদ।
বঙ্গবন্ধু কবে বাংলাদেশ নামকরণ করেন? উনিশশো উনসত্তর সালের পাঁচই ডিসেম্বর। বঙ্গবন্ধু কবে বাংলাদেশ নামকরণ করেন? উনিশশো উনসত্তর সালের পাঁচই ডিসেম্বর। বঙ্গবন্ধু কত তারিখে জনসভায় ছয় দফার প্রশ্নে আওয়ামী লীগকে নির্বাচিত করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান? উনিশশো সত্তর সালের সাত জুন রেসকোর্স ময়দানের জনসভায়। বঙ্গবন্ধু কত তারিখে জনসভায় ছয় দফার প্রশ্নে আওয়ামী লীগকে নির্বাচিত করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান? উনিশশো সত্তর সালের সাত জুন রেসকোর্স ময়দানের জনসভায়। সতেরোই অক্টোবর উনিশশো সত্তর বঙ্গবন্ধু তার দলের নির্বাচনী প্রতীক হিসেবে কোন প্রতীক পছন্দ করেন? নৌকা। সতেরোই অক্টোবর উনিশশো সত্তর বঙ্গবন্ধু তার দলীয় নির্বাচনী প্রতীক হিসেবে নৌকা প্রতীক পছন্দ করেন। বঙ্গবন্ধুকে কবে জাতির জনক উপাধি দেওয়া হয়? তেসরা মার্চ উনিশশো একাত্তর উপাধি দেন আসম আব্দুর রব। তেসরা মার্চ উনিশশো একাত্তর উপাধি দেন আসম আব্দুর রব। কবে বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণ দেন? উনিশশো একাত্তর সালের সাতই মার্চ। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ। কোথায় বঙ্গবন্ধু তার সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ দেন? রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান। কোন ভাষণে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দেন? সাতই মার্চের ভাষণে। সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু কয়টি দাবি উপস্থাপন করেন? চারটি। সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু চারটি দাবি উপস্থাপন করেন। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে কী নামে প্রচারিত হতো? বজ্রকণ্ঠ নামে। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে কী নামে প্রচারিত হতো? বজ্রকণ্ঠ নামে। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন কবে? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে। পাকিস্তান সেনাবাহিনী বঙ্গবন্ধুকে কখন গ্রেপ্তার করেন? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর প্রথম প্রহরে। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পাকিস্তানের চব্বিশ বছরে বঙ্গবন্ধু কত বছর কারাগারে কাটিয়েছেন? বারো বছর। পাকিস্তানের চব্বিশ বছরে বঙ্গবন্ধু কত বছর কারাগারে কাটিয়েছেন? বারো বছর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুকে নিয়ে জয় মুজিবুর কবিতাটি কে লেখেন? অন্নদা শঙ্কর রায়। বঙ্গবন্ধুকে নিয়ে জয় মুজিবুর কবিতাটি লিখেন অন্নদা শঙ্কর রায়।
বঙ্গবন্ধু কবিতাটি কার লেখা? জসীমউদ্দীন। কবিতাটি লিখেন ষোলোই মার্চ উনিশশো একাত্তর। বঙ্গবন্ধু কবিতাটি জসীমউদ্দীনের লেখা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আন্তর্জাতিক চাপে পাকিস্তান সরকার কবে বঙ্গবন্ধুকে মুক্তি দেন? আট জানুয়ারি উনিশশো বাহাত্তর। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আন্তর্জাতিক চাপে পাকিস্তান সরকার আট জানুয়ারি উনিশশো বাহাত্তর বঙ্গবন্ধুকে মুক্তি দেয়। বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে কয়টি দেশ হয়ে বাংলাদেশে আসেন? দুটি দেশ হয়ে, ইংল্যান্ড ও ভারত। প্রথমে ইংল্যান্ড, তারপরে ভারত হয়ে বাংলাদেশে আসেন। বঙ্গবন্ধু পাকিস্তান থেকে প্রথমে কোন দেশে যান? ইংল্যান্ডে। লন্ডনে কার সঙ্গে বঙ্গবন্ধুর সাক্ষাৎ হয়? ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের সঙ্গে নয় জানুয়ারি উনিশশো বাহাত্তর। ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের সঙ্গে নয় জানুয়ারি উনিশশো বাহাত্তর। লন্ডন থেকে ঢাকা আসার পথে বঙ্গবন্ধু কোথায় যাত্রাবিরতি করেন? দিল্লি, ভারত। লন্ডন থেকে ঢাকা আসার পথে বঙ্গবন্ধু কোথায় যাত্রা বিরতি করেন? দিল্লি, ভারত। বিমানবন্দরে বঙ্গবন্ধুকে কে কে স্বাগত জানান? ভারতের রাষ্ট্রপতি বি বি গিরি ও প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের রাষ্ট্রপতি বি বি গিরি ও প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। বঙ্গবন্ধু কত তারিখে দেশে ফেরেন? দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর। স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসেবে দশই জানুয়ারিকে এখনও পর্যন্ত পালন করা হয়। বঙ্গবন্ধু কত তারিখে দেশে ফেরেন? দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর। এই দশই জানুয়ারিকে স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসেবে পালন করা হয়। বঙ্গবন্ধু কত তারিখে অস্থায়ী সংবিধান আদেশ জারির মাধ্যমে সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রবর্তন করেন? উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি। উনি দেশে আসেন দশই জানুয়ারি আর অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন এগারোই জানুয়ারি। বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি অস্থায়ী সংবিধান আদেশ জারির মাধ্যমে সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রবর্তন করেন। বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু কবে ভারত সরকারের আমন্ত্রণে ভারত সফর করেন? ছয় ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু কবে ভারত সরকারের আমন্ত্রণে ভারত সফর করেন? ছয় ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু কবে জুলিও কুরি পুরস্কারে ভূষিত হন? দশ অক্টোবর উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু কবে জুলিও কুরি পুরস্কারে ভূষিত হন? দশ অক্টোবর উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু কবে বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা করেন?
চার নভেম্বর উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু কবে বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা করেন? চার নভেম্বর উনিশশো বাহাত্তর। কত তারিখে বঙ্গবন্ধু বাংলাদেশের প্রথম সংবিধানে স্বাক্ষর করেন? চোদ্দই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। কত তারিখে বঙ্গবন্ধু বাংলাদেশের প্রথম সংবিধানে স্বাক্ষর করেন? চোদ্দই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু কবে জোট নিরপেক্ষ আন্দোলন এর শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য আলজেরিয়া যান? ছয় সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর। বঙ্গবন্ধু কবে জোট নিরপেক্ষ আন্দোলন এর শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য আলজেরিয়ায় যান? ছয় সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর। বঙ্গবন্ধু পাকিস্তানের যেই কারাগারে বন্দী ছিলেন? মিয়ানওয়ালি কারাগার, মিয়ানওয়ালি কারাগার, মিয়ানওয়ালি কারাগার। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধুকে গ্রেপ্তারের পরিচালিত অভিযানের নাম অপারেশন বিগ বার্ড। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধুকে গ্রেপ্তারের পরিচালিত অভিযানের নাম অপারেশন বিগ বার্ড। বঙ্গবন্ধুকে কবে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর উনত্রিশতম অধিবেশনে। বঙ্গবন্ধু কবে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর উনত্রিশতম অধিবেশনে। স্বাধীনতার পর বঙ্গবন্ধুর শাসনামলে বিশ্বের কতটি দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয়? একশো ত্রিশটি। স্বাধীনতার পর বঙ্গবন্ধুর শাসনামলেই বিশ্বের একশো ত্রিশটি দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয়। অসমাপ্ত আত্মজীবনী কতটি ভাষায় অনুদিত হয়? তেরোটি ভাষায়। অসমাপ্ত আত্মজীবনী কতটি ভাষায় অনুদিত হয়? তেরোটি ভাষায়। বঙ্গবন্ধুর প্রকাশিত দ্বিতীয় বই কোনটি? কারাগারের রোজনামচা। বঙ্গবন্ধুর প্রকাশিত দ্বিতীয় বই কোনটি? কারাগারের রোজনামচা। কারাগারের রোজনামচা কতটি ভাষায় অনুদিত হয়? দুটি। সর্বশেষ অসমীয় ভাষায় অনুবাদ সৌমন ভারতীয়। কারাগারের রোজনামচা দুটি ভাষায় অনুদিত হয়। বঙ্গবন্ধুর প্রকাশিত সর্বশেষ বইয়ের নাম আমার দেখা নয়া চীন। বঙ্গবন্ধুর প্রকাশিত সর্বশেষ বইয়ের নাম আমার দেখা নয়া চীন। বঙ্গবন্ধুকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেখা বইয়ের নাম শেখ মুজিব আমার পিতা। বঙ্গবন্ধুকে নিয়ে প্রধানমন্ত্রীর শেখ হাসিনার লেখা বইয়ের নাম শেখ মুজিব আমার পিতা। বন্ধু বঙ্গবন্ধুকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেখা বইয়ের নাম শেখ মুজিব আমার পিতা।
বঙ্গবন্ধুর হত্যাকারীদের আদালতে বিচার শুরু হয় কবে? বারোই মার্চ উনিশশো সাতানব্বই। বঙ্গবন্ধুর হত্যাকারীদের আদালতে বিচার শুরু হয় বারোই মার্চ উনিশশো সাতানব্বই। একাশি নম্বর প্রশ্ন হল, বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার শেষ হয় কবে? দুই হাজার দশ সালের সাতাশ জানুয়ারি। বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার শেষ হয় দুই হাজার দশ সালের সাতাশ জানুয়ারি। বঙ্গবন্ধুর হত্যাকারীদের মধ্যে কতজনের ফাঁসি কার্যকর করা হয়েছে? ছয় জনের। বঙ্গবন্ধুর হত্যাকারীদের মধ্যে ছয় জনের ফাঁসি কার্যকর করা হয়েছে। মুজিব বর্ষ ঘোষণা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজিব বর্ষ ঘোষণা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজিব বর্ষের ক্ষণগণনা অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? তেজগাঁও পুরাতন বিমানবন্দর, ঢাকা। মুজিব বর্ষের ক্ষণ গণনা অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? তেজগাঁও পুরাতন বিমানবন্দর, ঢাকা। পঁচাশি নম্বর প্রশ্ন হল, মুজিব বর্ষ কী? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম জন্মশতবার্ষিকী। জন্ম সতেরোই মার্চ উনিশশো বিশ। মুজিব বর্ষ কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী। ছিয়াশি নম্বর প্রশ্ন, মুজিব বর্ষের ক্ষণ গণনা ক্ষণ গণনা শুরু হয় কবে? দশ জানুয়ারি দুই হাজার বিশ সাল থেকে। মুজিব বর্ষের ক্ষণ গণনা শুরু হয় দশ জানুয়ারি দুই হাজার বিশ সাল থেকে। মুজিব বর্ষের সময়কাল কত? সতেরোই মার্চ দুই হাজার বিশ সাল থেকে সতেরোই মার্চ দুই হাজার একুশ সাল। মুজিব বর্ষের সময়কাল হল সতেরোই মার্চ দুই হাজার বিশ সাল থেকে সতেরোই মার্চ দুই হাজার একুশ। আটাশি নম্বর প্রশ্ন, তেজগাঁও পুরাতন বিমানবন্দরে মুজিব বর্ষের ক্ষণ গণনা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তেজগাঁও পুরাতন বিমানবন্দরে মুজিব বর্ষের ক্ষণ গণনা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উননব্বই নম্বর প্রশ্ন, মুজিব বর্ষ উপলক্ষে ওয়েবসাইট তৈরি করেছে কোন প্রতিষ্ঠান, সরকারের কোন বিভাগ? সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। মুজিব বর্ষ উপলক্ষে ওয়েবসাইট তৈরি করেছে কোন প্রতিষ্ঠান বা সরকারের কোন বিভাগ? সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। মুজিব বর্ষ উদযাপনে সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের তৈরি ওয়েবসাইটের নাম কি? W W W Mujib one zero zero gov B D.
W W W Mujib one zero zero gov B D. Mujib বর্ষের লোগোর ডিজাইনার কে? সব্যসাচী হাজরা। মুজিব বর্ষের লোগো ডিজাইনার সব্যসাচী হাজরা। কে কবে মুজিব বর্ষের লোগো উন্মোচন করেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশ জানুয়ারি দুই হাজার বিশ। কে কবে মুজিব বর্ষের লোগো উন্মোচন করেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশ জানুয়ারি দুই হাজার বিশ। মুজিব বর্ষের উদ্বোধন করা হয় কবে? সতেরোই মার্চ দুই হাজার বিশ জাতীয় প্যারেড স্কয়ারে, সতেরোই মার্চ দুই হাজার বিশ। চুরানব্বই নম্বর প্রশ্ন হল, ইউনেস্কোর কততম সাধারণ অধিবেশনে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী পালনের সিদ্ধান্ত গৃহীত হয়? চল্লিশতম। ইউনেস্কোর কততম সাধারণ অধিবেশনে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী পালনের সিদ্ধান্ত গৃহীত হয়? চল্লিশতম সাধারণ অধিবেশনে। পঁচানব্বই নম্বর প্রশ্ন, মুজিববর্ষ উপলক্ষে কত তারিখে বীমা দিবস হিসেবে ঘোষণা করা হয়? পহেলা মার্চ। মুজিববর্ষ উপলক্ষে কত তারিখে বীমা দিবস হিসেবে ঘোষণা করা হয়? পহেলাই মার্চ। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ ব্যাংক কতটি স্মারক মুদ্রা প্রকাশ করে? চারটি। একটি স্বর্ণমুদ্রা, একটি স্মারক মুদ্রা, একশো টাকার মূল্যমানের একটি স্মারক নোট, দুশো টাকা মূল্যমানের একটি স্মারক নোট। বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ ব্যাংক চারটি স্মারক মুদ্রা প্রকাশ করে। সাতানব্বই নম্বর প্রশ্ন, মুজিববর্ষ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ সমাবর্তন অনুষ্ঠান হওয়ার কথা পাঁচ সেপ্টেম্বর দুই হাজার বিশ। মুজিববর্ষ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ সমাবর্তন অনুষ্ঠান হওয়ার কথা পাঁচ সেপ্টেম্বর দুই হাজার বিশ। মুজিববর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ সমাবর্তনে সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত থাকার কথা ছিল কার? নোবেল বিজয়ী বাঙালি অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। নোবেল বিজয়ী বাঙালি অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। নিরানব্বই নম্বর প্রশ্ন, সেকেন্ড লাস্ট, পাঁচই সেপ্টেম্বর দুই হাজার বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ সমাবর্তনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সম্মানসূচক কোন ডিগ্রি প্রদান করবে? Doctor of laws. Doctor of laws.
একশো হান্ড্রেড নাম্বার প্রশ্ন, একেবারে শেষ প্রশ্নে চলে এসেছি আমরা। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট, অনেক তিতিক্ষার পর অনেক কষ্টে স্লাইডগুলো বানিয়ে আপনাদের জন্য এই প্রশ্নগুলো নিয়েছি। বিভিন্ন পরীক্ষা আসার প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো এতটাই ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরির ভাইবা পরীক্ষায় এমনকি প্রিলি পরীক্ষায় আসতে পারে। এই প্রশ্নগুলোর স্লাইড তৈরি করতে অনেক কষ্ট হয়েছে। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন, এরকম কাজগুলো করার জন্য আমাকে উৎসাহিত করবেন। আমাদের হান্ড্রেড লাস্ট কোয়েশ্চেন হলো, অমর একুশে বইমেলায় দুই হাজার বিশ কাকে উৎসর্গ করা হয়? মুজিব বর্ষ উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। অমর একুশে বইমেলা দুই হাজার বিশ কাকে উৎসর্গ করা হয়? মুজিব বর্ষ উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।